একই রকম চিকেন খেতে ভালো না লাগলে এইভাবে মুরগির লাল ঝোল বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি 6-7টার মতন শুকনো লঙ্কা নিয়েছি, মাঝখানটা কেটে তার বীজগুলো বাইরে ফেলে দিয়েছিলাম। এখন বেশ কিছুটা পরিমাণ গরম জল দিয়ে এইভাবে 5 মিনিট ভিজিয়ে রাখতে হবে। আর অল্প একটু লবণ দিচ্ছি, এতে কি হবে, শুকনো লঙ্কাগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 5 মিনিট পরে সমস্ত ভেজানো শুকনো লঙ্কাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে, জল সমেতই নিতে হবে। আর কিছুটা পরিমাণ আদার টুকরো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে 14-15টার মতন রসুন কোয়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। এখন ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। সমস্ত কিছু ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছুই খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এইভাবে মশলার মিশ্রণ রেডি করলে তাহলে কিন্তু মুরগির যে ঝোলটা হবে সেটা কালারটা খুবই সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 5 চামচের মতন দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দেওয়ার কারণে কালারটা খুবই ভালো আসবে আর লবণ দেওয়ার কারণে আলুগুলো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি 5টার মতন কেটে রাখা আলু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এতে আলুগুলো যেমন লাল লাল হয়ে ভাজাও হবে, তার সঙ্গে একটু সেদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। প্রায় 6-7 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম, হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার আমি ভেজে নেওয়া আলুর টুকরোগুলোকে তুলে নিচ্ছি। আর কড়াইতে বাকি যে সর্ষের তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন চিনি। এবার চিনিটাকে হালকা নাড়াচাড়া করে লাল করে নিতে হবে। এতে মুরগির যে লাল ঝোল হবে সেই লাল ঝোলের কালারটা ভালো করে আসবে। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর ঠিক এরকম একটু লাল হয়ে গেছে। এখন ফ্লেমটা লোতে রাখতে হবে। আর যে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই পুরো মশলার মিশ্রণটাই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর মশলাটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা কষানো হয়ে যাবে, মশলার থেকে তেল বেরোনো শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 3টে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। এতে কি হবে, কুচনো পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
আর এই মশলা কষানোর সময় লবণ দেওয়া হয়েছে, এতে পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। কড়াই ঢাকনাটা বন্ধ করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন পেঁয়াজগুলো বেশ নরম হয়ে গেছে আর মশলার থেকে তেল আলাদা হওয়া শুরু করে দিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে চিকেন। এখানে আমি 700 গ্রামের মতন চিকেন নিয়েছি আর লবণ ও হলুদ আগে থেকে মাখানো ছিল, তাই আলাদা করে লবণ দেওয়ার দরকার নেই। এখন সমস্ত চিকেনগুলো দিয়ে দিতে হবে আর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন চিকেনগুলো মশলার সঙ্গে ভালো করে মেশানো হয়ে যাবে, 5 মিনিট মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে চিকেনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এইভাবে 5 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। যে আলুগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম সেই সমস্ত আলুগুলো চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে আরও 5 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। 5 মিনিট পরে দেখাচ্ছি। সমস্ত কিছুই খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন এইভাবে কিন্তু তেল আলাদা হয়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে ভালো করে কষানো হয়ে গেছে। এখন চিকেনের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে। একটু বেশি করেই জল দিচ্ছি, কারণ এই ঝোলটা একটু পাতলা করে বানালে খেতে অনেক বেশি ভালো লাগে। সমস্ত কিছু আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে, প্রায় 10 মিনিটের মতন, যাতে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে একটা মশলা রেডি করব। তার জন্য এখানে দারচিনি নিয়েছি, এলাচ, লবঙ্গ আর নিয়েছি গোটা গোলমরিচ। এখানে গোটা গরম মশলাগুলোকে অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে মশলা বাটাটা চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে, মানে 10 মিনিট এখন পরে দেখাচ্ছি। এবার মশলাটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে আর সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। দারুণ স্বাদের মুরগির লাল ঝোল একেবারেই রেডি, যা দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।